এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বিশেষ করে যারা রেকর্ডেড ভিডিও দেখছেন তাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি। এই যে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যের নিউ অরলিন্স শহরে নববর্ষ উদযাপন করার সময় যে একটা হামলা হয়েছে, সেই হামলাকারী সম্পর্কে এ পর্যন্ত কি কি তথ্য পাওয়া গেল এবং এই হামলাকারীর আর কি পরিকল্পনা ছিল সেসব বিষয় জানাতেই এই ভিডিও। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যের নিউ অরলিন্স শহরের একটা স্ট্রিটে, সড়কে, যেখানে পর্যটকদের জন্য এই জায়গাটি জনপ্রিয়, সেখানে সবাই জড়ো হয়েছিল নববর্ষকে উদযাপন করার জন্য। এবং সে ভিড়ের মধ্যে একটা ট্রাক নিয়ে শামসুদ্দিন জব্বার নামে এক লোক ট্রাকটি সেখানে তুলে দেয়। প্রথমে জানানো হয় যে এতে 10 জন মারা গেছে, এর পরবর্তীতে জানা গেল যে মোট 15 জন মারা গেছে। এবং এই যে সন্দেহভাজন হামলাকারী, সে শুধু ট্রাক তুলে দিয়েই থেমে গেছে তা নয়, সে সেখান থেকে নেমে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলিবর্ষণ করে। এবং এই যখন তিনি গোলাগুলি শুরু করেন তখন যুক্তরাষ্ট্রের পুলিশ সে দেশের সাধারণ মানুষকে বাঁচানোর জন্য এই সন্দেহভাজন ব্যক্তিটিকে গুলি করে এবং সে ব্যক্তিটি মারা যায়। যুক্তরাষ্ট্রের আইনে এই অনুমোদন পুলিশকে দেয়া আছে যে পুলিশ কোন কোন পরিস্থিতিতে গুলি করতে পারে সে বিষয়টি সেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে। এখন এই যে নিউ অরলিন্স শহরের লুইজিয়ানা অঙ্গরাজ্যে পিকআপ ট্রাক দিয়ে হামলাকারী যে মানুষের উপরে হামলা করেছে, এখন তদন্ত করার পর বা বিভিন্ন সূত্র থেকে এখন জানা যাচ্ছে যে এই হামলাকারী তার পরিবারের সদস্যদেরকেও এক জায়গায় জড়ো করে মেরে ফেলতে চেয়েছিলেন অ্যাক্সিডেন্ট করে, এবং পরবর্তীতে তিনি তার মতের পরিবর্তন করেন। মত পরিবর্তন করে তিনি ইসলামিক স্টেট বা আইএসআই যোগ দেন। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো হামলা করার কয়েক ঘন্টা আগে একাধিক ভিডিও রেকর্ড করেছিলেন। এই ভিডিও রেকর্ড গোয়েন্দাদের হাতে পৌঁছেছে এবং এই ভিডিওগুলো দেখেছেন এমন গোয়েন্দা তদন্তকারী কর্মকর্তারা বা গোয়েন্দারা তারা এসব তথ্যগুলো জানিয়েছে। আচ্ছা, এই শামসুদ্দিন জব্বার যিনি হামলা করেছেন বলে সন্দেহ করা হচ্ছে, তার বয়স হলো 42 বছর। তিনি অরলিন্স শহরের বুরবন স্ট্রিটে, যেই সড়কের কথা বলছিলাম আপনাদেরকে, সেখানে বুধবার দিন পার হওয়ার পর যে রাত হয়েছিল সেই রাত 3:15টার দিকে খ্রিস্টীয় বর্ষবরণের উৎসবে মেতে থাকা মানুষদের উপরে পিকআপ ভ্যান তুলে দেয় এবং লাফ দিয়ে নেমে তিনি আগ্নেয়াস্ত্র দিয়ে গুলিবর্ষণ করেন এবং সেখানে 15 জন নিহত হয়েছে, আহত হয়েছে 30 জনেরও বেশি। পুলিশের পাল্টা গুলিতে জব্বার মারা গেছে। এখন এই যে তিনি এই যে ভিডিওগুলো পুলিশ উদ্ধার করেছে, এই ভিডিওগুলো কখন ধারণ করা হয়ে থাকতে পারে? গোয়েন্দাদের ধারণা যে এই ভিডিওগুলো ধারণ করা হয়েছে যে টেক্সাস থেকে তিনি যখন লুইজিয়ানার পথে আসছিলেন, সেই পথে তিনি এই ভিডিওগুলো করেছেন। সম্ভাব্য এই হামলাকারী তিনি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী বেশ কিছুদিন কাজ করেছেন এবং তিনি আফগানিস্তানেও এসে 11 মাসের মতো কাজ করেছেন। এখন প্রশ্ন হলো যে ভিডিওতে তিনি কি বলেছেন বা কি বলে থাকতে পারেন। তদন্ত কর্মকর্তারা বলেছেন যে তার ভিডিওতে তিনি যেসব বলেছেন সেখানে তিনি প্রথমে চিন্তাভাবনা করেছিলেন তার যে পরিবারের সদস্যরা রয়েছে সে পরিবারের সদস্যদেরকে নববর্ষ উদযাপনের জন্য তিনি একটা জায়গায় জড়ো করবেন এবং জড়ো করার পর তিনি এই মানে তাদের উপরে ট্রাক তুলে দিবেন বা তাদেরকে হত্যা করবেন। পরবর্তীতে তিনি এই পরিকল্পনা থেকে সরে আসেন। তিনি কেন আইএসআইতে তিনি কেন আইএসএ যোগ দেবেন সে বিষয়ে তার বিস্তারিত কথাবার্তা, যুক্তিগুলো তিনি সেখানে উল্লেখ করেছেন। এই যে ভিডিওগুলোর বরাত দিয়ে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম যে সংবাদগুলো করছে সেই সংবাদগুলো কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম খতিয়ে দেখতে পারেনি। এখানে একটা বিষয় বলে রাখি, সেটি হলো যে বিদেশের যে গণমাধ্যমগুলো আছে তারা যখন কোনো ভিডিও বা অডিও কল বা কোনো একটা ছবির ভিত্তিতে কোনো সংবাদ প্রকাশ করে তখন সেগুলো তারা ফ্যাক্ট চেক করে যে এটি সত্য কিনা। যদি কোনো ভিডিও বা অডিও বা কোনো ছবি ফ্যাক্ট চেক তারা করতে না পারে তখন সেটা স্বীকারও করে। এই যে ভিডিওর ভিত্তিতে যেসব তথ্য দেওয়া হয়েছে সেসব ভিডিওগুলো তারা স্বাধীনভাবে নিজেরা যাচাই করতে পারেনি, এই তথ্যটিও তারা জানিয়ে দিয়েছে। যে ট্রাক তিনি তুলে দিয়েছিলেন সেই ট্রাকে বরফ রাখার ইয়েতে কিছু মানে বরফ রাখার পাত্রে কিছু এক্সপ্লোস বোমা বা এক্সপ্লোসিভ ডিভাইস, যাকে সংক্ষেপে বলা হয় আইইডি বা বোমা পাওয়া গেছে এবং একটি আইএস এর পতাকাও সেখানে পাওয়া গেছে বলে স্থানীয় লোকজন জানিয়েছে এবং গোয়েন্দারা জানিয়েছে। এবার চলো আমরা জানি যে এই মোস্তফা, এই যে এই জাব্বার, সরি তার নাম হলো জাব্বার, না তার নাম শামসুদ্দিন জাব্বার, মোস্তফা নয়, দুঃখিত, শামসুদ্দিন জাব্বার। এই শামসুদ্দিন জাব্বার তিনি কি করতেন? আচ্ছা, এখন শামসুদ্দিন জাব্বার তিনি সেনাবাহিনীতে চাকরি করতেন, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে। তাহলে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে চাকরি করা এমন একটা লোক কেন এই কাণ্ড করলো, সেটি এখন গোয়েন্দাদের একটা মানে ভাবনার বিষয়, একটা গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর একজন মুখপাত্র সিএনএনকে জানিয়েছেন যে জব্বার এক দশকেরও বেশি সময়, মানে 10 বছরেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে কাজ করেছেন। তিনি 2007 সালের মার্চ থেকে 2015 সালের জানুয়ারি পর্যন্ত যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে কাজ করেছেন। সেখানে তিনি মানব সম্পদ, হিউম্যান রিসোর্স বিশেষজ্ঞ হিসেবে কাজ করেছেন এবং তিনি তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ হিসেবে কাজ করেছেন। 2009 সালে তাকে ফেব্রুয়ারি মাসে পাঠানো হয় আফগানিস্তানে এবং 2010 সালের জানুয়ারিতে তিনি আফগানিস্তান থেকে ফিরে আসেন। 2015 সালের জানুয়ারিতে তিনি একদম সেনাবাহিনীর দায়িত্ব থেকে অবসরে চলে যান। 2020 সালের জুলাই পর্যন্ত তিনি আর্মিতে রিজার্ভ ফোর্স হিসেবে ছিলেন এবং তিনি সার্জেন্ট হিসেবে অবসর গ্রহণ করেন। এটি তার জীবনের কেরিয়ার একমাত্র কেরিয়ার নয়। টেক্সাসের বিউমন্ট শহরে জন্মগ্রহণকারী জব্বার 2020 সালে একটা ইউটিউবে পার্সোনাল ইন্ট্রোডাকশন নামে একটা ভিডিও প্রকাশ করেছিলেন এবং সে ভিডিওতে তিনি যেসব তথ্য দিয়েছেন সেখান থেকে সাংবাদিকরা জানাচ্ছেন যে তিনি টেক্সাস অঙ্গরাজ্যের হিউস্টন শহর ভিত্তিক আবাসন খাতের একজন এজেন্ট হিসেবে নিজের পরিচয় দিয়েছিলেন এবং পরিচয় দিতে গিয়ে তিনি সেনাবাহিনীতে যে চাকরি করেছেন সে বিষয়ে তিনি বলেছেন যে মহান সেবা মানে সবচেয়ে ভালো যে সেবা তা বলতে কি বোঝায় তা তাকে সেনাবাহিনী শিখিয়েছে। তিনি যে কোনো বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন, সবকিছুকে গুরুত্ব সহকারে নিলে কিভাবে কাজটি করতে হয় সে বিষয়টি তিনি সেনাবাহিনী থেকে শিখেছেন এবং সবকিছু যেন নির্বিঘ্নে করা যায় এবং তা নিশ্চিত করার জন্য তিনি সেটি কিভাবে বিস্তারিত খতিয়ে দেখতে হয়, অর্থাৎ একটা কাজ সুচারুভাবে সন্তোষজনকভাবে কিভাবে করতে হয় সে বিষয়টি তিনি সেনাবাহিনী থেকে শিখেছেন বলে এজেন্ট হিসেবে তিনি তার ক্রেতাদেরকে আশ্বস্ত করেছেন। তো ভিডিওটি অনলাইন থেকে এরই মধ্যে সরিয়ে নেওয়া হয়েছে এবং এই ভিডিওতে ডিসিপ্লিন নামে একটা পোস্টারের পাশে তাকে বসে থাকতে দেখা যায়। লিডারশিপ নামে একটা বইও তার সামনে ছিল। তার মানে হলো যে ডিসিপ্লিন, লিডারশিপ এইসব বিষয়গুলোর সঙ্গে তার সম্পৃক্ততা ছিল কি না বা এইসব বিষয়গুলো তার পছন্দের তালিকায় ছিল কিনা সেসব বিষয়ও এখন তদন্তের আওতায় আসার মতো একটা বিষয় রয়েছে। তো শামসুদ্দিন জব্বারের যে জীবন বৃত্তান্ত, সে জব্বারের জীবন বৃত্তান্ত থেকে জানা যায় যে 2010 সালে তিনি অ্যাসোসিয়েট ডিগ্রি পাশ করেছিলেন টেক্সাস কলেজ থেকে। জর্জিয়া স্টেট ইউনিভার্সিটি থেকে তিনি স্নাতক পাশ করেন 2017 সালে এবং তার দুটো ডিগ্রি ছিল কম্পিউটার বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তি সংশ্লিষ্ট বিষয়ে। পরবর্তীতে তিনি পরামর্শক সংস্থা ডেলোয়েট এবং অ্যাকসেঞ্চারে ব্যবসা উন্নয়ন এবং ডেটা ইঞ্জিনিয়ারিং বিভাগে কাজ করেছেন। এখন এই যে ডেলোয়েট যে কোম্পানি যেখানে তিনি কাজ করেছেন, তারা বলছেন যে এমন একজন সন্দেহভাজন ব্যক্তি তাদের ওখানে কাজ করেছে তা জেনে তারা ক্ষুব্ধ। মানে সে লোকজন এখন ভাবছে যে 2021 সাল থেকে একটা লোক তাদের এখানে কাজ করছে এবং এমন কাজ করতে পারতো, তার সহকর্মীরা ক্ষুব্ধ। তারা এই কর্তৃপক্ষ যারা তদন্ত করছে সেসব তদন্তগুলোকে সর্বাত্মকভাবে তারা সহায়তা করছে আর কি। এই যে তার পরিবারের সদস্যদেরকে সে মেরে ফেলতে চেয়েছিল, তিনি দুটো বিয়ে করেছিলেন এবং দুটো বিয়ে তার বিচ্ছেদ হয়েছিল। দুটো বিয়ের পরে তাকে মামলার মুখোমুখি হতে হয়েছিল। এছাড়াও তাকে আরো বেশ কয়েকটি মামলার মুখোমুখি হতে হয়েছে এবং কিছু কিছু মামলাতে তাকে জরিমানাও দিতে হয়েছে।
এখন আদালতের যে তথ্য, সেই তথ্য থেকে এটি প্রমাণিত হয়েছে যে তার দুটো বিবাহ বিচ্ছেদ হয়েছে। বিবাহ বিচ্ছেদের আবেদন করার সঙ্গে সঙ্গে প্রথম স্ত্রী 2012 সালে সন্তানের ভরণ পোষণের জন্য তার বিরুদ্ধে একটা মামলা করেছিল এবং আদালত তার সন্তানকে কত ভরণ পোষণ দিতে হবে, কত টাকা দিতে হবে সেগুলো প্রথমে বেঁধে দিয়েছিল। পরবর্তীতে তার যখন আয় বাড়ে তখন আয় বাড়ার সঙ্গে সঙ্গে সেটিও সেই ভরণ পোষণের পরিমাণও বাড়িয়ে দেয় এবং 2022 সালে এই মামলাটি শেষ হয়। দ্বিতীয় স্ত্রীর সঙ্গে মামলা চলাকালে 2020 সালে তার বিরুদ্ধে টেক্সাসের একটি বিচারক একটি রায় দেন। এই আদালত দ্বিতীয় স্ত্রীর সঙ্গে তাকে সংযত আচরণ করার নির্দেশ দিয়েছিলেন। তার মানে হলো যে তার স্ত্রীর সঙ্গে তার আচরণ যথেষ্ট ভালো ছিল না। আচ্ছা, এই রায়ে জব্বারকে তার সাবেক দ্বিতীয় স্ত্রীকে হুমকি, শারীরিক ক্ষতি বা তাদের কোনো সন্তানের ক্ষতি করা থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়। তাহলে এই আশঙ্কাগুলো তার স্ত্রীর ছিল। অনুরূপভাবে তার সাবেক স্ত্রীকেও এই ধরনের নির্দেশ আদালত দিয়েছিল। এখন তাহলে ওদের যে বিয়ে টিকে নাই, আদালতের নথি অনুযায়ী এর কারণ ছিল মতবিরোধ এবং ব্যক্তিত্বের দ্বন্দ্বের কথা সেখানে উল্লেখ করা হয়েছে। টেক্সাসের হ্যারিস কাউন্টি আদালতের যেসব নথি রয়েছে সেখান থেকে জানা গেছে যে এই জব্বার 2002 সালে একটি চুরির ঘটনায় দোষী সাব্যস্ত হয়েছিলেন এবং এ ধরনের মামলায় $50 থেকে $500 জরিমানা দিতে হয়। 9 মাস কমিউনিটি পর্যবেক্ষণও তাকে থাকতে হয়। নর্থ ক্যারোলাইনার ডিস্ট্রিক্ট আদালতের নথি থেকে জানা যায় যে সেনাবাহিনীর স্থানীয় ঘাঁটি ফোর্ট ব্রেগে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে 2015 সালে জব্বার অভিযুক্ত হয়েছিলেন। নর্থ ক্যারোলাইনার ওই সামরিক ঘাঁটি বর্তমানে ফোর্ট লিবার্টি নামে পরিচিত। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর দায়ে তাকে সাজা দেওয়া হয়েছে, স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না, এসব কিছু ছিল। তো এত কিছু যখন মানসিকভাবে থাকে তখন কি তার অনেক টাকা পয়সা থাকতে পারে, বা তিনি কি তখন বেশি টাকা আয় করার মতো একটা পরিস্থিতির ভিতর দিয়ে যেতে পারেন? না, এর মানসিক প্রভাব তো আছেই। 42 বছর বয়সী শামসুদ্দিন জব্বার তিনি সম্প্রতি এই ঘটনা ঘটানোর আগে, অর্থাৎ হামলা করার আগে অর্থ কষ্টে ছিলেন বলেই জানা যাচ্ছে। এবং বিবাহ বিচ্ছেদের মামলার অংশ হিসেবে 2022 সালের জানুয়ারি মাসে তিনি যে ইমেল দিয়েছিলেন সেখানে তিনি লিখেছিলেন যে তার বাসার বন্ধকের অর্থ পরিশোধ করতে তিনি আর পারছেন না এবং তখন বাসা বন্ধক বাবদ তার বাকি ছিল $27,000 বেশি। এবং এই একই ইমেইলে শামসুদ্দিন জব্বার লিখেছিলেন যে ব্লু মেডো প্রপার্টিজ নামে তিনি যে ব্যবসা শুরু করেছিলেন তাতে 2021 সালে তার $28,000 লোকসান হয়েছে। অন্যান্য ব্যবসা তার সাফল্যের মুখ দেখেনি এবং তার ক্রেডিট কার্ডে $16,000 ঋণ রয়েছে।
এখন আরো একটি ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে ট্রাম্পের হোটেলের সামনে টেসলা সাইবার ট্রাক বিস্ফোরণের একটা ঘটনা ঘটেছে। সেই ট্রাকটা যে ওয়েবসাইট ভাড়া দিয়েছিল এবং শামসুদ্দিন জব্বার যে গাড়ি দিয়ে হামলা চালিয়েছেন সেটি একই ওয়েবসাইট ভিত্তিক কোম্পানি থেকে ভাড়া করা বলে গণমাধ্যম সূত্রগুলো থেকে জানা যাচ্ছে। শামসুদ্দিন জব্বার যে গাড়ি দিয়ে হামলা চালিয়েছিলেন সেটি ফোর্ড F-150 মডেলের একটি গাড়ি। বৈদ্যুতিক ট্রাকটি তিনি টোরো নামের একটি ওয়েবসাইট থেকে ভাড়া করেছিলেন এবং এই ওয়েবসাইট থেকে গাড়ি মালিকরা অন্য মানুষকে নিজেদের গাড়ি ভাড়া দিতে পারেন। এই গাড়ির মালিক টোরোর মাধ্যমে গাড়ি ভাড়া করেছেন, সেটি সিএনএনকে নিশ্চিত করা হয়েছে। তো এ পর্যন্ত যেসব তথ্য জানা গেল, এই হলো গিয়ে শামসুদ্দিন জব্বার সম্পর্কে সর্বশেষ তথ্যগুলো জানা গেল। যুক্তরাষ্ট্রে নববর্ষ উদযাপন করার সময়ে মানুষের উপরে গাড়ি তুলে দেওয়ার পর সেখানে 15 জন মানুষ মারা যায় এবং এই হামলাকারী, সম্ভাব্য সন্দেহভাজন হামলাকারী মানুষের উপরে গুলি করে আগ্নেয়াস্ত্র দিয়ে এবং পুলিশের গুলিতে সে নিজেও প্রাণ হারায়। এখন তার সম্পর্কে ব্যাপক তদন্ত চলছে। তদন্ত থেকে যেসব তথ্য জানা যাচ্ছে তাতে করে জানা যাচ্ছে যে এই শামসুদ্দিন জব্বার 10 বছরেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে কাজ করেছিলেন। তিনি কিছুদিন 11 মাসের মতো যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর হয়ে আফগানিস্তানেও তার পোস্টিং ছিল। তিনি যেসব পড়ালেখা করেছেন এবং সেগুলো হলো তথ্য প্রযুক্তি বিষয়ে, এবং তিনি সেনাবাহিনীতে মানব সম্পদ বিভাগ এবং তথ্য প্রযুক্তি বিভাগে তিনি কাজ করেছেন। তার ব্যক্তিগত পারিবারিক জীবন মোটেও সুখের ছিল না। তিনি দুটো বিয়ে করেছিলেন, দুটো বিয়ে তার বিবাহ বিচ্ছেদ হয়েছিল, দুটো বিয়েতে তাকে মামলার মুখোমুখি হতে হয়েছে, দুটো বিয়েতে তাকে ভরণ পোষণ দিতে হয়েছে, চুরির মামলায় তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, অতিরিক্ত মদপানের মামলায় তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। তার স্ত্রী বলেছেন যে তিনি তার স্ত্রীর সঙ্গে তার মতের দ্বন্দ্ব ছিল, ব্যক্তিত্বের দ্বন্দ্ব ছিল, তিনি শেষ পর্যন্ত ব্যবসায় লস খেয়ে অর্থকষ্টে ছিলেন এবং তিনি যেসব ভিডিও করেছেন সেসব ভিডিও থেকে জানা যাচ্ছে যে এই শামসুদ্দিন জব্বার তার পরিবারের সদস্যদেরকে মেরে ফেলারও চিন্তাভাবনা করেছিল। তারপরে তিনি সেই চিন্তাভাবনা থেকে সরে আসেন এবং তার গাড়িতে আইএসের পতাকা পাওয়া গেছে। ধারণা করা হয় যে তিনি আইএসে যোগ দিয়েছিলেন এবং এই হলো তার সম্পর্কে যেসব তথ্য জানা গেছে। তাহলে যুক্তরাষ্ট্রের ভেতরে এত সব কিছু, নিশ্চয়ই এটি একটি গুরুতর বিষয় এবং আইন শৃঙ্খলা বাহিনী সেরকমভাবে ব্যবস্থা নিচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ সঙ্গে ছিলেন। আমি দুটো কমেন্ট দেখতে পাচ্ছি, কমেন্টে স্টিকার দেওয়া হয়েছে, কোনো কিছু বলা হয়নি। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।